আসসালামু আলাইকুম। ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আমল করতেন, যেমন প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ, তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়তেন। এছাড়া সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার তেত্রিশ বার, তারপর একশো বার পূর্ণ করতে শেষে একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। এছাড়াও আয়াতুল কুরসি এবং সূরা ইখলাস, ফালাক ও নাস পাঠ করা সুন্নত। নামাজের পর গুরুত্বপূর্ণ আমলগুলো হলো আস্তাগফিরুল্লাহ তিনবার, প্রথমে তিনবার আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এই দোয়াটি পড়ুন, মানে আস্তাগফিরুল্লাহ তিনবার। তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি একবার পড়ুন, যার অর্থ হলো হে আল্লাহ, আপনি শান্তিময় এবং আপনার কাছে আপনার কাছ থেকেই শান্তি আসে, আপনি বরকতময়, হে মহিমাময় ও সম্মানের অধিকারী। তারপর তাসবিহ পাঠ করতে পারেন, যেটা আমি পূর্বে বলেছি, আবার বলে দিচ্ছি, সেটি হলো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার। তারপর তিনবার তেত্রিশ বার করে এই জিকিরগুলো করার পর একশো বার পূর্ণ করতে আপনি এই দোয়াটি পড়বেন, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটির অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তার, প্রশংসা শুধুই তার, তিনি সব কিছুর সর্বশক্তিমান। অন্যান্য আরও কিছু আমল আছে, যেমন আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস, এগুলো পড়তে পারেন। আর ফজরের নামাজের পর যে দোয়াটি পড়তে পারেন সেটি হলো, এটি সুন্নত পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা, যার অর্থ হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান চাই, পবিত্র রিজিক চাই এবং কবুল হওয়ার যোগ্য আমল চাই।